Muhammad, তাহলে তারও I love Mahadev লেখার তার স্বাধীনতা আছে, তার অধিকার আছে, ফলে সে লিখতে পারেন। কিন্তু তার জন্যে যিনি I love Muhammad লিখবেন তাকে গ্রেপ্তার করা হবে, তার সঙ্গী সাথীদের গ্রেপ্তার করা হবে, তাকে গ্রেপ্তার করে জেলখানার মধ্যে রাখা হবে। এই ধরনের স্বেচ্ছাচারিতা, এই ধরনের আইনের অপব্যবহারকারী মন্ত্রী এবং সরকার ভারতবর্ষের মানুষ কখনো দেখেনি। কেন আজকে তোমরা নবী Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভয় পাচ্ছ? কেন তোমরা আজকে একত্ববাদকে ভয় পাচ্ছ? এটা কিন্তু শিক্ষিত সুধীজন মানুষরা জানেন। আমি বলবো I love Muhammad, এটা ভালোবাসার শব্দ, এটা মোহাব্বতের শব্দ, এটা প্রেমের শব্দ, এটা অন্তরের মধ্যে জায়গা করে নেওয়ার শব্দ। এই শব্দটা যারা ব্যবহার করেছে তারা কিন্তু হিংসা ছড়ায়নি, কিন্তু তারপরে এই ভালোবাসার শব্দ ব্যবহার করার পরে যারা কেস দিয়েছে, পুলিশকে লেলিয়ে দিয়েছে, তারা আজকে দেশ জুড়ে হিংসার পরিবেশ তৈরি করতে চাইছে। আমার ভাই ভানু আপনার আপনাদের বলেছেন আগুনকে ব্যবহার করুন, কিন্তু আগুনে ঝাঁপ দিলে চলবে না। আমি শুধু ভানুকে ধন্যবাদ জানাবো না, ছোটন দা এসেছেন, আমি ছোটন দাসকে শুধু ধন্যবাদ জানাবো না, ধন্যবাদ জানাবো ভারতবর্ষের সেই সমস্ত গেরুয়া বসনধারী যারা সাধু সন্ত তাদেরকে, যারা যোগী সরকারের এই ঔদ্ধত্য এবং হিংসামূলক ব্যবহারের প্রতিবাদ জানানোর জন্য সাধু হয়ে গেরুয়া পোশাক পরে বলছেন I love Muhammad, I love Muhammad, I love Muhammad. আমি সেই সমস্ত সাধু সন্ন্যাসীদেরকেও ধন্যবাদ জানাবো। Narendra Modi জানি তার গুরু নরে Yogi Adityanath এর গুরু Narendra Modi, তিনি বলেন मैं তো ভিখারি হুঁ, ঝোলা লেকে চলা যায়েঙ্গে। তিনি যেন এখানে ব্যবসা করতে এসেছেন। ভারতবর্ষের প্রধানমন্ত্রীর চেয়ারটা যেন একজন আদানি আম্বানিদের মতো বড় ব্যবসায়ীর চেয়ারে পরিণত হয়েছে, যে লাভ হলে চেয়ারে থাকবো, যদি লাভ না হয়, যদি লস হয়, তাহলে ঝোলা নিয়ে আমি চেয়ার ছেড়ে দিয়ে চলে যাব। তাকে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর চেয়ারে বসানো হয়েছে। ঝোলা কাঁধে নিয়ে ঘুরবেন আর হেরে গেলে ঝোলা নিয়ে চলে যাবে, এই জন্যে প্রধানমন্ত্রীর চেয়ারে বসানো হয়নি। ভারতবর্ষের একশো পঁচিশ কোটি মানুষের আদর্শ আছে, তাদের সম্মান আছে, তাদের স্বাধীনতা বোধ আছে। এই ভারতবর্ষের প্রত্যেকটি মাটিকে ভারতবর্ষের একশো পঁচিশ কোটি মানুষ তারা ভালোবাসে।